জ্ঞান বিনে তোর জীবনটা যে চারি আনাই মাটি। জ্ঞান বিনে জীবনটা চার আনাই মাটি বলছে। তারপরে বলছে, খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? কেন বাড়ে কমে জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি দপ্তরের শিশু কিশোর একাডেমির বিশেষ আয়োজনে এবং পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আজকে আমাদের বিশেষ কর্মশালা ছড়া গড়া, একটা বিশেষ অভিনব উদ্যোগ বলা যেতে পারে। এবং সেটা আমাদের আজকে অর্থাৎ 22 এবং আগামী 23 জুলাই এই দুদিন ধরে হবে। এবং এই দুদিনে আমরা আবেদন জানিয়েছিলাম এবং পেপারে অ্যাড দেওয়া হয়েছিল। এবং এছাড়াও সমস্ত স্কুলে আমরা চিঠিও পাঠিয়েছি। সেই ভিত্তিতে আমাদের কাছে এই মুহূর্তে 70 বেশি ছেলেমেয়েরা আজকে অংশগ্রহণ করেছে। যদিও আবেদন যদি বলি তো শতাধিক বা তারও অধিক, কিন্তু আমরা তাদের বাধ্য হয়ে শেষ মুহূর্তে বলতে হয়েছে যে আমাদের সেই পরিকাঠামো বা আমাদের যে টার্গেট দপ্তরের, কারণ একটা ওয়ার্কশপ করতে গেলে একটা সংখ্যার ব্যাপার আছে যে কজন শিক্ষক, কজন ছাত্র, তার একটা অনুপাতিক ব্যাপার থাকে। সেটা যদি বেশি হয়ে যায় ছাত্র, তাহলে সেই কর্মশালাটার আর গুরুত্ব থাকবে না বা ঠিকমতো হবে না। তো সেই জন্য আমরা 70 জনকে মোটামুটি তাহলেও শেষ পর্যন্ত বাছাই করতে পেরেছি। এবং আগামী দিনে দপ্তরকে জানানো হয়েছে, শিশু কিশোর একাডেমিকে ওনারা বলেছেন যে ছাত্রছাত্রীদের যে আগ্রহ, সে আগ্রহের কথা ভেবে আগামী দিন যাতে এই ধরনের কর্মশালা আরও বেশি করে জেলায় করা যায়, এটা আমিও আবেদন জানিয়েছি দপ্তরে। ওনারাও বলেছেন যে আরও বেশি করে আগামী দিন যাতে করা যায়। যদিও জেলা সারা বছর ধরেই আমরা বিভিন্ন রকম কর্মশালা করে থাকি, কোনো নৃত্য, কোনো সঙ্গীত, কখনো ছড়া গড়া। এবং এই যে উদ্যোগগুলো আমাদের তথ্য দপ্তরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঐকান্তিক উদ্যোগ এই সংস্কৃতির প্রতি বা শিক্ষার প্রতি, তো সেখানে শুধু সংস্কৃতির সঙ্গে যেমন নৃত্য আর গান তো থাকবেই, তার সঙ্গে শিক্ষামূলক শিশুদের জন্য যে এই যে অভিনব এই চিন্তাভাবনা, এটা আমি তাদের স্বাগত জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনাকে। আগামী দিনেও যাতে আমরা বেশি করে করতে পারি এই ছোট্ট ছোট শিশুদের জন্য, যারা আমাদের আগামী ভবিষ্যৎ, এটা আমাদের
কারা প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছে?
প্রশিক্ষক হিসাবে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আশিস বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের প্রদীপ আচার্য মহাশয় আছেন, এবং এছাড়া অনেকেই আছেন এবং দপ্তর থেকে বিভিন্ন কর্মীরা এসছেন। এবং আগামী দুদিন, এই যে আজ এবং আগামীকাল দুদিন ধরে তারা প্রশিক্ষণ দেবেন। এতে আশা করছি আগামী আমাদের ছাত্রছাত্রীদের মানসিক এবং বা শিক্ষামূলক একটা অগ্রগতি হবে। বিকাশ ঘটানো খুবই প্রয়োজন। তো সেই মানসিক বিকাশ তখনই ঘটবে যখন তার শিক্ষার মধ্যে ছড়া, কথা বলা, মানুষের কথোপকথনের মধ্যে দিয়ে আসল শিক্ষাটা বেরিয়ে আসে। তো আমরা সেই জন্যেই যারা এই শিশুরা আছে, আমাদের দেখবেন টার্গেট যেটা ছাত্রছাত্রীরা হচ্ছে ক্লাস 7 থেকে আমরা ক্লাস 11-কে রেখেছি। অর্থাৎ এই যে কিশোর কিশোরী, তাদের জন্যে এই যে একটা তাদের কথা বলা, কী করে বলবো, মানুষের সঙ্গে কী কথা বলবো, তাদের যে শারীরিক মানসিক দিক বা কথা বলার বিকাশটা ঘটে, তা আগামী প্রজন্ম কাছে আমাদের কাছে নতুন একটা মানে নতুন একটা মাত্রা যোগ করবে।